নমস্কার। আমার আজকের নিবেদন কবি অপূর্ব গোস্বামীর লেখা কবিতা সাজেশন। ঠাস করে এক চড় দেব রে ব্যাককেলের রাস্কাল। আজকের দিনে মাধ্যমিকে বাংলাতেও করিস ফেল। অঙ্কটাতে ফেল করলে তবুও মানা যেত, মা ও বাবা বাংলা টিচার, মুখ করলি ভেতো। ইতিহাসে নাইনটি টু, ভূগোলেতে শত, বলিসনি কেন রে গবেট বাংলাতে তোর ক্ষত? বলো তো দেখি কেমন করে মুখ দেখাবো আর। ফেল করে তো আমিই গেলাম, বেটা মুখ্য জানোয়ার। স্কুলের গেটে মদনা বেচে ঝালমুড়ি আর কদবেল, তার ছেলেটা নাইনটি ফোর, আমারটা হলো ফেল। রাত দিন তো বকর বকর, খুব টকেটিভ, লেখার বেলা বাদর কেন ভেঙে গেল নিভ। সব বিষয়ে দুটো করে, বাংলাতে তো দাওনি। বাংলাতে টিউশনি কি রে বুক ঠুকে বাজাওনি? বলতে তুমি মা পড়াবে, মা বলতো বাবা, বাবা না মা, মা না বাবা, আমার বছর জুড়েই ভাবা। সব বিষয়ে নাইনটির ওপর, পুরো কমন সাজেশন। মা ব্যস্ত বাপের বাড়ির ফোনে, তুমি খবরের ঘ্যান ঘ্যান। ঝগড়ার দিনে মা রাগের মাথায় বলেছিল জোরে, তোমার সাজেশন কেউ নেয়, নিলেই তো সে মরে। সেই ভয়েতে বাবা তোমার বাংলা সাজেশন না করে টাচ করেছি যে পুরো ক্যান্সেলেশন।